আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিকালের মনোরম পরিবেশে আমাদের হর্টিকালচার উদ্যান গবেষণা কেন্দ্র অফিসের সামনের ফুল বাগানটা একটু ঘুরে দেখা যাক। ফুলে ফুলে সমারোহ, কয়েক ধরনের গাঁদা ফুল, ডায়ান্থাস, গোলাপ ফুল, মোরগ জবা, সাদা গোলাপ, লাল গোলাপ, গোলাপি গোলাপ, ডায়ান্থাসও বেশ অনেক রঙের আছে। ইনকা গাঁদা, এই জন্য বেশ বড় বড় হয় এটা। সম্পূর্ণ বাগানটা ঘুরে বেড়াতে আপনাদের অনেক ভালো লাগবে। নয়নতারা, ছোট চাইনিজ গাঁদা, চন্দ্রমল্লিকা আছে বেশ কয়েক ধরনের, কয়েক রঙের। বেশ চমৎকার, অল্প পরিসরে ছোট্ট একটা সুন্দর বাগান। বেশ কয়েক ধরনের পাতাবাহার। অনেক ধরনের পিটুনিয়া আছে।
কিছু সময়ের জন্য একটু এই যে শীতের
আমাদের এই ফুল বাগানের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে আশা করি ফলো সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এবং কিছু কোনো পরামর্শ লাগলে আমি আমার নাম্বার আপনাদের বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, সবসময় পরামর্শ পাবেন, ভালো পরামর্শ পাবেন ইনশাআল্লাহ। আমার ফোন নাম্বার 01819448805, 01819448805। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।